তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং, একটু ডিফারেন্ট হবে। জড়ি আমরা বলি, চাইলে এই ধরনের ডিজাইনও নিতে পারবেন। কার্পেট আছে, কালেমা আছে, বিসমিল্লাহ আছে, মানে যেই ধরনের যে কোনো ধরনের আয়াত সূরা আপনারা চাইলে নিতে পারবেন। এছাড়াও আমরা চাইলে নেম প্লেট করে, বললাম না, টাইলস রিলেটেড আপনার যা যা দরকার সব আছে এক ছাদের নিচে। দেখেন এক ভাই কাঠ কালার টাইলস নিয়েছে মেইন ফ্লোরের জন্য, হ্যাঁ ওনাকে এটার উপরে সিঁড়ি করে দিয়েছি। দেখেন আসলে 24-48-এ দেখেন হিউজ কালেকশন, এই মাথা থেকে ওই মাথা আমার প্রায় 50টার উপরে 24-48, যেটা অন্য কতগুলো রাখবো, হাজার হাজার ডিজাইন, 7,500-8 হাজার আইটেম আমরা শুধু ডিসপ্লেতে রেখেছি। চমৎকার চমৎকার কিছু স্টেয়ার এখানে রেখেছি, যার যেটা ভালো লাগবে। তো বাড়ির কাজে হাত দেওয়ার পর শেষে একটু বাজেট ঘাটতিতে থাকে সবাই। যারা রাস্টিক নিতে চান এরকম রাস্টিক আছে আমাদের কালেকশনে। নিচে দেখতে পাচ্ছেন রয়্যাল সিরিজ আছে, ডেকোরেটিভ যে ওয়াল টাইলসগুলো যারা ড্রয়িং ডাইনিংটাকে মনের মতো করে সাজাতে চান, ডিবিএল, মির এবং এক্সিরামিকের আমরা অফিসিয়াল ডিলার, ভেনাসের আমরা অফিসিয়াল ডিলার, ন্যানোপলিশ হাই গ্লসিগুলো আছে, ডিবিএল সিরামিকের অসংখ্য চমৎকার চমৎকার কিছু কালার আমরা 16-র অসংখ্য ডিজাইন আমরা রেখেছি। যারা মিড রেঞ্জে 16-16 নিতে চান, 12-24-এর স্টোন বডি সিরামিক বডির আমাদের মোটামুটি এখানে 550-600 আইটেম আমরা ডিসপ্লেতে রেখেছি।
তো ভিউয়ার্স, আমাদের সামনে রয়েছে অলরেডি আমাদের সোনারগাঁও টাইলস কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
তো রাজীব ভাই, আপনাদের এই শোরুমে মাশাআল্লাহ অনেক বেশ বড় এবং অনেক টাইলস কালেকশন। আপনাদের কাছে একটা ধারণা দিবেন যে আপনাদের কাছে কি কি টাইলস আমরা পেতে পারি।
ধন্যবাদ ভাই আপনাকে। প্রথমেই আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিচ্ছি। সোনারগাঁও টাইলস কোম্পানি, 35 সোনারগাঁও জনপদ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং, একটু ডিফারেন্ট হবে, কারণ আজকে জাস্ট একটু ধারণা দিব আপনাদেরকে যে আমাদের প্রতিষ্ঠানে আসলে, সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে আপনারা কি কি পাবেন। তো শুরুতেই আল্লাহর কালেমা দিয়ে শুরু করতে চাচ্ছি, পবিত্র জিনিস দিয়ে, যে আমাদের যে গোল্ডেন কালেমা আছে দেখতে পাচ্ছেন। সো এগুলো চাইলে আপনারা এরকম গ্লাসের উপরে প্রিন্টেড আকারে 3D, যেটা 3D glass জড়ি আমরা বলি, চাইলে এই ধরনের ডিজাইনও নিতে পারবেন। কার্পেট আছে, কালেমা আছে, বিসমিল্লাহ আছে, মানে যেই ধরনের যে কোনো ধরনের আয়াত সূরা আপনারা চাইলে নিতে পারবেন। এছাড়াও আমরা চাইলে নেম প্লেট করে দিতে পারি, আপনারা যদি নেম প্লেট করে নিতে চান নেম প্লেটও করে নিতে পারবেন। আমাদের 12-24-এর হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, ম্যাচিং ফ্লোর সহ আমরা প্রত্যেকটা টাইলসের সাথে আপনাকে ম্যাচিং ফ্লোর অ্যাড করে দিতে পারবো। আমরা 12-24-এর স্টোন বডি সিরামিক বডির আমাদের মোটামুটি এখানে 550-600 আইটেম আমরা ডিসপ্লেতে রেখেছি। 24-24-এর আমাদের এখানে হিউজ কালেকশন। এই যে আমি হেঁটে আসতেছি দেখেন 16-16, 16-16-র অসংখ্য ডিজাইন আমরা রেখেছি যারা মিড রেঞ্জে 16-16 নিতে চান। এখানে হাই রেঞ্জে যে আমাদের ন্যানো পলিশ হাই গ্লসিগুলো আছে, ডিবিএল সিরামিকের অসংখ্য চমৎকার চমৎকার কিছু কালার আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন মিরর পলিশ আছে, ম্যাট ফিনিশড আছে, 32 32 আছে। কি লাগবে আপনার সোনারগাঁও টাইলসে আসলে ইনশাল্লাহ টাইলস রিলেটেড যা যা আছে সব দিতে পারবো। এই যে মিরর পলিশের চমৎকার চমৎকার কিছু কালার, আমরা ডিবিএল সিরামিকের এক্সক্লুসিভ ডিলার, আমরা মির সিরামিকের অফিসিয়াল ডিলার। সো ডিবিএল, মির এবং এক্স সিরামিকের আমরা অফিসিয়াল ডিলার, ভেনাসের আমরা অফিসিয়াল ডিলার। সো এই আইটেমগুলো আসলে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন রয়্যাল সিরিজ আছে, ডেকোরেটিভ যে ওয়াল টাইলসগুলো, যারা ড্রয়িং ডাইনিংটাকে মনের মতো করে সাজাতে চান, এই ধরনের চমৎকার কিছু ডিজাইন আপনারা নিতে পারছেন 110 টাকা রেঞ্জের মধ্যে। এখানে 12-24 মিরের চমৎকার চমৎকার কিছু নিউ কালেকশন আছে। নিচে যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালারফুল কিছু ডিজাইন আমরা রেখেছি। হ্যাঁ, এগুলো আসলে আপনার ফ্লোরের চেহারাটাই চেঞ্জ করে দিবে, হ্যাঁ আপনার ফ্লোরের লুকটাই চেঞ্জ করে দিবে। এত চমৎকার চমৎকার কিছু ডিজাইন রেখেছি। এখানে একটু কম দামের মধ্যে যারা নিতে চান Wall Tiles 12-18 আছে, 60, 65, 70 টাকা রেঞ্জের মধ্যে আমরা এই ডিজাইনগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারছি। এর বাইরে যারা রাস্টিক নিতে চান, এরকম রাস্টিক আছে আমাদের কালেকশনে, রাস্টিকগুলো আছে, এখানে 10-16 আছে। চাইলে আপনারা একটু কম বাজেটের মধ্যে এরকম 10-16গুলো আপনারা একটু দেখিয়ে দিবেন আমার দর্শক বিন্দুদেরকে। হ্যাঁ, এরকম অসংখ্য 10-16 আছে 55 থেকে 60 টাকা রেঞ্জের মধ্যে, ভালো ব্র্যান্ড মির এবং ডিবিএল এর আমরা অফিসিয়াল ডিলার। আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিতে পারবো। সো এর বাইরে যদি একটু কম দামে ভালো জিনিস নিতে চান, যে ভাই রাজীব ভাই আমার বাজেট তো একটু কম, আমি একটু ছোট সাইজ নিতে চাচ্ছি, একটু কম বাজেটে টাইলস নিতে চাচ্ছি। সো বাড়ির কাজে হাত দেওয়ার পর শেষে একটু বাজেট ঘাটতিতে থাকে সবাই। সো ওই সময়টা আসলে চাইলেই অনেক বড় টাইলস বা মনের মতো টাইলস নেওয়া যায় না। সো তাদের কথা মাথায় রেখে এই কোম্পানি এই ধরনের কিছু ডিজাইন আমাদেরকে দিয়েছেন এবং আমরাও রেখে থাকি। দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন। হ্যাঁ, আপনার যার যেই কালারটা লাগবে আমাদেরকে বলবেন, যে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন যে আমার এই ডিজাইনটা পছন্দ, আমি দেখা গেল ওটার ছবিটা যদি আপনি আমাকে পাঠান আমার জন্য একটু সহজ হয়ে যায়। স্টেয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু স্টেয়ার এখানে রেখেছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রেখে ওটা আমাকে পাঠিয়ে দিবেন, আমি ওটার জায়গায় একটার জায়গায় আরও 10টা ছবি পাঠিয়ে দিব, দেখে আপনি পছন্দ করে নিতে পারবেন। 24 48 12 24 এসে 16 16, দেখেন অসংখ্য টাইলস সাইডে ফেলে রাখতে হয়, এত ডিজাইন কতগুলো রাখবো, হাজার হাজার ডিজাইন, 7,500 8 হাজার আইটেম আমরা শুধু ডিসপ্লেতে রেখেছি, তারপরে স্পেস নাই, এত ডিজাইন। যে দেখতে পাচ্ছেন চমৎকার স্টোন রাস্টিক, স্টোন বডির চমৎকার চমৎকার কিছু Wall Tiles, এগুলো আসলে স্বচক্ষে দেখলে আরো বেশি ভালো লাগে। ক্যামেরাতে আসলে জানি না কতটুকু ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন, বাট আমি এটুকু আত্মবিশ্বাসের সাথে বলতে পারি সামনাসামনি এগুলো দেখলে আপনার পছন্দ হবেই। এত চমৎকার চমৎকার ডিজাইন আমরা রেখেছি ইনশাআল্লাহ, এবং প্রাইসটাও রিজনেবল দেওয়ার আমরা চেষ্টা করি। আমাদের স্টোন বডির রেঞ্জগুলো 95 টাকা থেকে 120 টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো, একটু রাস্টিকগুলোর একটু প্রাইস বেশি, এগুলো ছাড়া বাকি ম্যাক্সিমামগুলো এই রেঞ্জের মধ্যে কভার করতে পারছেন। সো এখানে আমাদের HDR series আছে, এখানে রাস্টিক ব্ল্যাক আছে, অনেকগুলো কালার। আসলে 24 48-এ দেখেন হিউজ কালেকশন, এই মাথা থেকে ওই মাথা আমার প্রায় 50টার উপরে 24 48, যেটা অন্য উত্তরাতে, ঢাকাতে খুব কম শোরুমে এত 24-48 এক শোরুমে আপনি পাবেন। আমরা রাখি আমাদের প্রত্যেকটা আইটেম আমরা কভার করেছি একদম 8-12 থেকে শুরু করে 24-48 পর্যন্ত কি লাগবে আপনার সবগুলো সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। 32-32-এর আমাদের হিউজ কালেকশন, 32-32। ইভেন আপনি চাইলে আপনার মেইন ফ্লোর আপনি যে কোনো ডিজাইনের উপরে চাইলে এরকম সিঁড়িও করে নিতে পারবেন। আমরা চাইলে আপনাকে এরকম সিঁড়িও করে দিতে পারবো। এই যে দেখেন, এক ভাই কাঠ কালার টাইলস নিয়েছে মেইন ফ্লোরের জন্য, হ্যাঁ, ওনাকে এটার উপরে সিঁড়ি করে দিয়েছি দেখেন, হ্যাঁ, এটার উপরে সিঁড়ি করা। সো চাইলে এরকম সিঁড়িও আপনারা করে নিতে পারবেন। আবার কোম্পানি থেকে যেই ধরনের সিঁড়ি রেডিমেড হয়ে আসে, আমরা রেডিমেড যেগুলো সেল করি এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন দিয়ে আমরা সাজিয়ে রেখেছি। কার্পেট আছে আমাদের কাছে, এই ধরনের কার্পেট যারা নিতে চান, স্টোন বডির ওয়াল যারা নিতে চান, যারা চিন্তা করেন যে আমার ওয়াল টাইলসটা যাতে লং লাস্টিং হয়, দীর্ঘদিন আমি যাতে ব্যবহার করলেও নষ্ট না হয়, তাদের জন্য এই ধরনের চমৎকার চমৎকার কিছু টাইলস রেখেছি। আমাদের প্রতিষ্ঠান ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো এবং স্বনামধন্য বিশ্বস্ত। আমার বাবা দীর্ঘ প্রায় 50 বছর এই ব্যবসা করে আসছেন মোজাইকের আমল থেকে। দুই যুগ আমরা এই ব্যবসা করছি, এটার সাথে আমরা সম্পৃক্ত। আমাদের চেয়ারম্যান সাহেবের কথা, তার কাস্টমার যেন খুশি মনে আসে এবং খুশি মনে যায়। আমরা চেষ্টা করি আপনাকে একটা ভালো সার্ভিস দিয়ে, ভালো একটা পণ্য দিয়ে আপনার যারা প্রতিবেশী, আপনার যারা কলিগ, আপনার যারা নেইবার, আপনার যারা ফ্রেন্ডস, তাদের কাছেও প্রোডাক্টগুলো বিক্রি করার যে একটা প্রক্রিয়া, সেটার সবসময় আমাদের চেষ্টা থাকে। সো ভালো পণ্য দিব এবং বেস্ট প্রাইস দিব, ভালো একটা বিহেভিয়ার, ভালো একটা সার্ভিস দিলে অবশ্যই আপনি আমাদের প্রতি খুশি থাকবেন, এটা আমাদের বিশ্বাস। আমরা ভালো পণ্য দিয়ে, ভালো সার্ভিস দিয়ে এবং বেস্ট প্রাইস দিয়ে আপনাদেরকে সাথে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই। সোনারগাঁও টাইলস কোম্পানি যেহেতু দীর্ঘ অনেক লম্বা একটা সময় পার করে আসছে এই সিরামিক এবং মোজাইকের আমল থেকে, সো আমরা চাই আরও মানে অনেক দূর আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যেতে, যাতে আপনারা সোনারগাঁও টাইলসের যে সুনামটা সেটা যেন আরও বহুগুণে বেড়ে যায়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট যেভাবে দিয়ে আসছিলেন বিগত দিন, আরও বেশি বেশি সাপোর্ট দিবেন এই আশা রাখি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো পণ্য আপনাদেরকে উপহার দিতে পারি, হ্যাঁ, এবং নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি, সেই জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে অনেক কথা বললাম, চেষ্টা করলাম আসলে মূলত টোটাল একটা ধারণা দেওয়া যে আসলে সোনারগাঁও টাইলসে রাজীব ভাইয়ের কাছে গেলে কি কি ডিজাইনগুলো আমরা পেতে পারি। এখানে আমাদের পার্কিং, আসলে এগুলো আমরা খুব একটা দেখাই না, আরও অনেক আইটেম আছে আমাদের, জাস্ট মানে একটু ধারণা যে এরকম 8-8 সাইজের ছোট, বিশেষ করে সুইমিং পুলের আশেপাশে বা ওয়াকওয়েতে এই ধরনের টাইলসগুলো থেকে থাকে। আবার পার্কিং যারা নিতে চান, আমাদের পার্কিং রয়েছে, এগুলো বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের, থিকনেস কম বেশি, মোটা চিকন সব করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের এটা বললাম না, টাইলস রিলেটেড আপনার যা যা দরকার সব আছে এক ছাদের নিচে। সো আমরা আমাদের স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, টেলিগ্রাম, যে যেখানে অ্যাভেলেবেল আমাদেরকে নক দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাথে সাথে রেসপন্স করবো এবং আপনার চাহিদা মোতাবেক টাইলস ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
এ হচ্ছে কিন্তু আমাদের ম্যানেজিং ডিরেক্টর, সরাসরি রাজীব ভাইয়ের সাথে কিন্তু আপনারা ফোনে হোয়াটসঅ্যাপে কথা বলে বা সরাসরি শপে যদি আসতে চান এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আশা করি বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা চাইলে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। তারপরও কারণ এখন কম্পিটিশন মার্কেট, সারা বিশ্ব জুড়ে কিন্তু অনলাইনে প্রোডাক্টগুলো সেল হচ্ছে। আপনারা চাইলে এখন এই সার্চ করলেই প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন হাতের নাগালে, কেউ প্রাইসটা বেশি নিতে পারবে না। আর SONARGAON Tiles তো আলহামদুলিল্লাহ তাদের একটা সুনাম ধরে রাখছে দীর্ঘদিন ধরে এবং সার্ভিসটা দিয়ে আসতেছে। তো তাদের সাথে যোগাযোগ করবেন সরাসরি রাজীব ভাইয়ের সাথে, প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ঘরে বসে বা বিশ্বের যে কোনো প্রান্তের থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।